হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো গঙ্গা থ্রি পিস আর কাজ করা থ্রি পিস।
এই যে দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এগুলো কি গঙ্গা?
জি, এগুলো গঙ্গার মধ্যে থাকছে, গলায় কাজ করে নিচ,
গঙ্গার মধ্যে থাকছে। গঙ্গা তো ভাইরাল কালেকশন, দেখেন গঙ্গা ভাইরাল, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
সালোয়ার এক কালার,
গঙ্গার ওড়না কিন্তু 2025 সালে একদম হিট,
একদম ভাইরাল কালেকশন। এই যে অন্যগুলো দেখেন, ফুল 5 হাত 2.5 হাত।
দেখেন খুবই সুন্দর।
এটা কালার থাকছে তিনটা কালার।
এটা কালার থাকবে তিনটা, আমরা তিনটা কালার আপনাদেরকে দেখায় দেবো।
জি, এই যে ব্ল্যাক কালার, কফি কালার, হচ্ছে
এই যে তিনটা খুবই সুন্দর তিনটা colour, coffee colour, black coffee, আর প্রথমে একটা দেখলেন আপনারা খয়েরি কালার, এবং এরপরে কিন্তু এই যে এই ডিজাইনটা দেখেন। ভাইয়া দাম কি সবগুলো সেম থাকবে না আলাদা?
জি সবগুলো দামই সেম সেম থাকছে, একই।
সবগুলো সেম দাম থাকবে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যার যেটা লাগবে। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এই যে এইটা দেখেন, গলাতে কাজ করা, নিচের দিকে এমব্রয়ডারি কাজ করা আছে।
নিচে এমব্রয়ডারি কাজ করা আছে। জি,
খুবই দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে। আবারও বলছি, এগুলো কিন্তু অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না।
যে অন্যগুলো দেখেন, যে অল্প পরিমাণে আছে। এটা কালার থাকছে দুইটা কালার।
এটা কালার হচ্ছে দুইটাই, যে একটা কালার খুবই সুন্দর দেখেন।
এই যে
দাম কত করে দিবেন এগুলো আজকে ভাইয়া?
এগুলো থাকছে মাত্র 750 টাকা।
অনলি 750 টাকায় গঙ্গা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
750, যেটা নেবেন মাত্র 750। হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা জামা খুবই সুন্দর থাকবে, কাজ করা আছে, এবং ওড়নাগুলো কিন্তু একদমই বড় ওড়না।
এটা কালার থাকছে দুইটা কালার, একটা ব্ল্যাক কালার।
এটা কালার হচ্ছে দুইটা, একটা ব্ল্যাক আর আমরা রেড তো খুলে দেখলাম।
এখন দেখবেন কাজ করা থ্রি পিস, কাজ করা।
এই যে এটা প্রিন্টের মধ্যে কাজ করা আছে, দেখেন গলাতে খুব সুন্দর করে লেস করা আছে, ভিতরে সিকোয়েন্স করা আছে এবং নিচের দিকে কাজ করা আছে, খুবই সুন্দর।
জি, গলায় কাজ, পুরো বডিতে কিন্তু কাজ করা আছে। সালোয়ার এক কালার, আর ওড়না থাকছে প্রিন্টের বড় ওড়না,
ওড়না থাকবে প্রিন্টের মধ্যে, ওড়না একদম বড় ওড়না।
বড় ওড়না নামার জন্য একদম ফুল পাঁচ হাত জি 750, যেটা নেবেন মাত্র 750।
750, 750। অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন যেটা লাগবে আপনাদের, যেটা ইচ্ছা,
জি, পুরো বডিতে কাজ করে কিন্তু। ওড়না থাকছে এটা, এটা কালার থাকছে আপনার যেগুলো কালার।
অনেক সুন্দর। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যে সারা বাংলাদেশে
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। যেইটা দেখছেন দেখেন অনেক সুন্দর, মাত্র 750 টাকা।
750, যেটা নেবেন মাত্র 750।
যেটাই নেবেন অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যার যেটা লাগবে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যেটা পছন্দ হবে এখান থেকে আপনাদের, আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন নিচের দিকে কাটওয়ার্ক করা এবং সিকোয়েন্স সুতার কাজ করা আছে, আমি ডেলিভারি চার্জ আগে পাঠিয়ে দিবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা দেখেন, পুরো বডিতে কিন্তু এগুলো সিকোয়েন্সের কাজ করা আছে।
আবার চাইলে সরাসরি শপেও আসতে পারবেন। নিচের দিকে এমব্রয়ডারি কাজ করা আছে, উপরেও কিন্তু দেখেন সুতার কাজ করা আছে। অনেকগুলো ডিজাইন আছে।
যেগুলো হচ্ছে ওড়না, একদম বড় ওড়না,
ওড়নাগুলো কিন্তু একদম বড় ওড়না, যেটাই নেবেন একদম বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
স্যালোয়ার কাপড় এক কালার।
সালোয়ারের কাপড়গুলো থাকবে এক কালার। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না,
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন। স্ক্রিন
যে যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। কালারগুলো কেউ মিস করবেন না। দেখেন কত কত কালার এখানে আছে, কত ডিজাইন।
এটার পায়জামা কিন্তু আবার কাজ করা থাকছে।
পায়জামাতে কাজ করা থাকছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আলাদা আলাদা কিন্তু কাজ করা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আলাদা আলাদা ডিজাইন থাকছে, প্রিন্ট থাকবে, পুরাটা এমব্রয়ডারি করা আছে।
দেখেন পুরো বডিতে কাজ করা, পুরো বডিতে কাজ করা।
প্রত্যেকটা সালোয়ারগুলো কিন্তু এক কালার থাকবে, যেটাই নেবেন সালোয়ারগুলো কিন্তু এক কালার থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
যে এটা নাও, এই ওনার সাইডে কাজ করা হবে।
এই ওড়নার সাইড দিয়েও কিন্তু কাজ করা অনেক সুন্দর।
এটাও দিচ্ছি মাত্র 750 টাকা। 50,
750, সবগুলোই কিন্তু 750। এই যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা, মাত্র 750-এ পেয়ে যাচ্ছেন।
যেটা নেবেন মাত্র 750, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কিন্তু 2-1 পিস করে আছে, খুব বেশি পরিমাণে নাই, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। দেখেন সালোয়ারগুলো থাকবে এক কালার এবং ওড়নাগুলো থাকবে একদম নামাজি ওড়না, বড় ওড়না, যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা নিজেরা ব্যবহার করার জন্য আপনারা এটা নিতে পারেন।
বড় ওড়না, জি
পুরাটা জুড়ে কাজ করা আছে। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
দেখেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে।
এবং যারা বগুড়াতে আছেন, বগুড়ার আশেপাশে আছেন, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারেন। এবং যারা বাইরে থেকে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা 10টাও থ্রি পিস নিতে পারবেন।
এ বাবা দাঁড়ান,
দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটাতে এরকম কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে এইটা দেখেন, এটাও কি আজকে 750-এ দিয়ে দিচ্ছেন?
এটা 750, একদম অফারে দিচ্ছে মাত্র 750।
এটাও কিন্তু আজকে 750-এ পেয়ে যাচ্ছেন। চুনরি প্রিন্ট করা আছে এবং গলাতে কাজ করা আছে। ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর, খুবই দ্রুত অর্ডার করবেন,
এই জামাগুলো কিন্তু ওনার জন্য বেশি যায়।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এটা দেখেন সিকোয়েন্সের কাজ করা, নিচের দিকে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে।
দেখেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ, নিচে আপনার চিকেনের কাজ করা আছে। এটা ওনাটা আবার পাচ্ছেন প্রিন্টের ওড়না, প্রিন্টের, জি এক কালার, হ্যাঁ সাদা কালার এক কালার।
এটা ওড়নাটা থাকবে প্রিন্টের এবং সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালার। খুবই দ্রুত অর্ডার করবেন, মাত্র 700। এই সাদাগুলোকে আজকে 750।
এগুলো 750, এগুলো জামা অনেক কাজ থাকবে।
এইগুলো কি অল্প পরিমাণে আছে জন্য দামটা কমায় দিচ্ছে ভাইরা।
জি আপু অল্প পরিমাণে আছে,
দেখেন খুবই সুন্দর পুরাটা, এটা কিন্তু সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে এবং এটা ওড়নাতেও কাজ করা আছে।
জামাতেও কাজ, এগুলো ওড়নাতেও কাজ থাকবে।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে।
জি পুরো জামা অনেক কাজ করা। এগুলোর মধ্যে যেটাই নেবেন মাত্র 750,
অনলি 750-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, এ কারণে কেউ মিস করবেন না। আবারও বলছি, যা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
150।
ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। এগুলোর হাতাটা আবার নিচের দিক থেকে বের হবে, এক্সট্রা আছে, সমস্যা নেই, সবারই হবে।
জি, এক্সট্রা আছে, যারা হেলদি আছেন তাদের এগুলো হবে, কোনো সমস্যা নাই।
হাতাটা যেহেতু নিচের দিক থেকে বের হবে। এবং এই এখন যেগুলো দেখলেন এগুলো কিন্তু ওড়নাতেও কিন্তু এরকম কাজ আছে, ছোট ছোট সিকোয়েন্স করা আছে এবং খুব সুন্দরভাবে সুতার কাজ করা আছে। দেখেন এটা একদম লাস্ট কালেকশন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর 71, ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।